আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রায় 2 সপ্তাহ পরে সুস্থ হলাম। এখন বাচ্চাদের জন্য নাস্তা বানাবো। রুটি ডিম দিয়ে ভাজি করব। ওদের পরীক্ষা আজকে। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ। শেষ হয়ে গেছে, এখন থালবাটি ধুইব। সংসারে অনেক কাজ, থালবাটিগুলো ধুইয়া এটার ভিতরে রাখবো। বাচ্চাদের আজকে পরীক্ষা দিতে নিয়ে যাইব। শনিবারে মূল্যায়ন পরীক্ষা, মাসিক পরীক্ষা। শেষ মেশ আছে। এগুলো পাউরুটি। কার কার লোভ লাগতেছে জানি। হ্যালো গাইস, দেখুন কি কি সকালবেলা রেডি করলাম ডিম দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পরে ভিডিওতে আসলাম। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, চা নাস্তা খাইলাম। আর আল্লাহর রহমতে আমার শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। আপনাদের সামনে অনেকদিন পরে আসলাম। এতদিন আমার মা ছিল, মাকে দেখাইতে পারিনি। আমি এত অসুস্থ যে ভিডিও করব কিভাবে, এই কারণে মাকে দেখাইতে পারি নাই। আর মা জিনিসটা এত ভালো একটা দিক, যার আছে সে জানে, আর যার নাই তার যে কতটা কষ্ট, সেই জিনিসটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতেছি। আমার শাশুড়ির মা নাই, তার কিছু হইলে তার মা আসতে পারে না, আর আমার এক মা আছে তো কি বলতেছে আমি নিজেই বুঝতে পারতেছি না, মাথার সেট খারাপ হয়ে গেছে। আমার মা আমার সব সংসারের কাম করছে, পরে আমারে সুস্থ করে উঠাইছে। মা বাইসে আছে দেখি আসছে আমার কাছে, আর মা যদি না থাকতো, যাদের মা নাই তাদের যে কতটা কষ্ট, একমাত্র যাদের মা নাই তারাই বুঝতেছে। আমার মা আল্লাহর রহমতে সুস্থ আছে, কিন্তু একটু বয়স হয়ে গেছে।
আজকে সারাদিন অনেক কাজ করলাম, কাপড় চোপড় ধুইলাম, রান্না বাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম, বাচ্চাকে স্কুলে নিয়ে গেলাম পরীক্ষা দিতে। আজকে ওদের মাসিক পরীক্ষা ছিল, মূল্যায়ন পরীক্ষা ছিল। এখন চা নাস্তা করলাম। মা কালকে শুক্রবারে সকালবেলা চলে গেছে, শনিবারে আসছিল, ওই এক সপ্তাহ মতো ছিল। ওর আগে একবার আপনাদের দেখাইছি আমার মা আসছিল। মা আমার সংসারের সম্পূর্ণ কাজ থেকে দূরে আমারে সুস্থ করে তোলার মধ্যে আমার মার অনেক বড় হাত। বয়স্ক মানুষ হয়ে সম্পূর্ণ সংসারের কাজও করছে, আমার দুইটা বাচ্চারেও সামলাইছে, সংসারও সামলাইছে, আবার আমারে ওষুধ পানি খাওয়ানোর থেকে ধরে সব কিছু আমার সেবা যত্ন সব করছে আমার মা। আবার আমার হাজবেন্ডও আমার অনেক সাহায্য করছে, হসপিটালে নেওয়া আনা থেকে ধরে সব কিছু উনি করছে। রাত্রে জাগ না থাকা, স্যালাইন দেওয়ার থেকে ওষুধ খাওয়ানোর থেকে ধরে সম্পূর্ণ কাজ সেও করছে। তারা দুজন আমার অনেক সুন্দর করে সেবা যত্ন করে উঠাইছে। আর আমার ডেঙ্গু হয়েছিল, লিভারের সমস্যা, তারপরে জন্ডিস, জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথায় অনেক সমস্যাই হয়েছিল। যাদের যাদের ডেঙ্গু হয়েছে জানেন কি কি সমস্যা দেখা দেয়। আর ঠান্ডা পড়ছে তো, এই ঠোঁট কেমন জানি শুষ্ক শুষ্ক হয়ে গেছে। কাদের কাদের এলাকায় ঠান্ডা পড়ছে জানাইবেন। হালকা পাতলা ঠান্ডা পড়ছে, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে অনেক অনেক ঠান্ডা পড়ছে। রিহান রে, রিহান কোথায়? রিহান, রিহান আছে। সকাল সকাল থালবাটি ধুতে চলে আসছি, নাস্তা বানানো শেষ, তরকারিগুলো গরম করতেছি। হ্যাঁ বাবু, এই যে শুভ সকাল।
মজা বাবু, এই যে। এই যে হ্যালো গাইস, এইমাত্র সব মানে কিচেন রুমের কাজ শেষ হয়েছে। সকালবেলার চুলাটা পরিষ্কার করা হয়েছে, থাল বাটি ধোয়া হয়েছে, ধুয়ে এই জায়গায় পানি ঝরানো রাখতে দিছি, এটার মধ্যে প্লেটগুলো রাখছি। আর এই জায়গায় যে নাস্তা বানাইছিলাম কিছুটা আছে, কিছুটা খাইছি। আর আজকে বাইরের পরিবেশটা অনেক সুন্দর, রোদ উঠছে। দুপুরে রান্না বান্না তো দুপুরবেলা করবো, মানে স্কুল থেকে আইসা তারপরে। এখন সকালের কাজ শেষ হয়েছে, অনেকগুলা কাপড় চোপড় ধুইছি। এই দেখো তখন দেখছেন থালবাটি ধুইছি। এখন এই যে বাচ্চাদের বিছানাটা পরিষ্কার করে নি। ঠান্ডা ঠান্ডা পড়ছে। এখন চাদরটা বিছাইব, চাদরটা ধুয়ে দিছি।
ও আম্মা, ওরা না দিবা।
বলো। তারপরে বিছানাটি পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিতেছি।
তারপরে
আমরা
ইয়া থেকে আইয়া তারপরে পরশু দিনে ইয়া করবো, কাপড় চোপড় কিনবো। তারপরে সঙ্গে ওরা ওই করে খাইবো। সঙ্গে আমরা কোন জায়গায় যাবো তুমি কও?
কোন জায়গায় যাইবা?
নানির বাড়ি। হ্যাঁ।
ঘরটা ঝাড়ু। হ্যাঁ রিহান, এবার উঠো, রেডি হও, স্কুলে যাইতে হইব পরীক্ষা দিতে। হ্যাঁ, মোটামুটি ঘর গোছানো হয়েছে, পরিষ্কার করা হয়েছে। এখন বাচ্চাকে রেডি করে স্কুলে চলে যাব। নিয়ে যাবো আমার। আর আমার মা কালকে চলে গেছে। আমার মা আমাকে অনেক হেল্প করছে, অসুস্থ ছিলাম, তারপর ওনারও তো সংসার আছে। এক সপ্তাহ মতো ছিল, ওই শনিবারে আসছে, এই শনিবারে চলে গেছে। মা না থাকলে যে কতটা যে কষ্ট হইতো তা বলার বাইরে। যাদের মা নাই তারা বুঝতেছে মা থাকাটা যে কত ভালো একটা দিক, তা বলার বাইরে। আজকে আমি অনেক কাজ করছি, কাপড় চোপড় ধুইছি।
দেখুন এইমাত্র পরীক্ষা দিয়ে আসছে। হ্যাঁ না, কি আনছে আপনাদের সাথে শেয়ার করবো।
আমার এটা সরাইতেইব
বুধের লাইট জ্বালাও একটু দেখাও, লাইট বন্ধ করলাম তাড়াতাড়ি, আগে দেখাইলে আমাকে দেখাও।
না, আগে এটা টাঙ্গালে পরে দেখাবো না। তাদের
আল্লাহ আমিন। বাজার নিয়ে আসছি, করলা শাক নিয়ে আসছি, করলা নিয়ে আসছি, কাঁচামরিচ, মূলা, এগুলো এখন আমি রান্না বাড়া করবো আস্তে ধীরে। সরিষা শাক, মাছ আনছি, মাছটা কাটতে হইব। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আসুন একটু গল্প করি। কি গল্প করব?
গল্প করার লাইকই না।
চা খাইছি,
বর্ণনা সিলেট কথা তর্ক কইরা দাও।
বলো তুমি।
আমি এটা বলতে চাই, যদি আমি পরীক্ষায় যদি পাস করি তাহলে আপনাদের লইগা ফ্রিতে গ্রিল পার্টি।
গ্রিল, আপনাদের গ্রিল পার্টি দেবে ও যদি পরীক্ষায় পাশ করে। আর আসুন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখছেন? আল্লাহ হাফেজ সবাইকে। ফুল ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন।